Hello dear learners, welcome back to another video. I think you are practicing every single day. Today we are going to discuss the important and critical topic, you can say simple, complex and compound. So কথা না বাড়িয়ে let's get started the class. আজকে আমরা আলোচনা করব সিম্পল কমপ্লেক্সের রুলটা হচ্ছে টু, সো that and এই রুলটা। যদি কোনো সেন্টেন্সে সিম্পলে টু থাকে, এখন টু বলতে একটি সেন্টেন্সে অনেকগুলো টু থাকতে পারে, কোন টুটাকে আমরা কাউন্ট করব? যে টুর পরে দেখবে হচ্ছে ভার্বের বেস ফর্ম থাকবে। অনেকে এটাকে ভার্বের প্রেজেন্ট ফর্ম বলে, ভিওন বলে। না, এটাকে ভিওন বলা যাবে না, এটাকে টুর পরে বলতে হবে বেস ফর্ম। এখন ভার্বের প্রেজেন্ট ফর্ম আর base form, what is the difference between V one and base form? Base ফর্মের মধ্যে পার্থক্য কি, এটা নিয়েও একটা ক্লাস দেওয়া হবে। ওকে, এর জন্য অবশ্যই ক্লাস প্রতিনিয়ত দেখতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। ওকে, তাহলে সিম্পলে হচ্ছে টু প্লাস ভি ওয়ান, কমপ্লেক্সে হবে টু এর জায়গা সো that, compound হবে টু এর জায়গাতে। ফাইন, আমরা এখন আলোচনা করব। তাহলে তোমাদের মনে রাখতে হবে simple to so that and, to so that and, and so that to, to so that and, and to so that, অর্থাৎ এটা মুখস্থ রাখতে হবে। ওকে, আমরা এটাকে কমপ্লেক্স করলে হবে we need flowers, ফের জায়গাতে আমরা করব সো that. Fine, তাহলে এই যে সো that করলাম আমরা, তাহলে একটা আমরা কি করে ফেলছি, প্রিন্সিপাল ক্লোজ করে ফেলছি। এটা প্রিন্সিপাল ক্লোজ করতে এখন আমাদের একটা কি করতে হবে, সাবঅর্ডিনেট ক্লোজ করতে হবে। কারণ কমপ্লেক্সে আমরা জানি একটা প্রিন্সিপাল ক্লোজ করলে একটা সাবঅর্ডিনেট ক্লোজ করতে হয়। তাহলে সাবঅর্ডিনেট ক্লোজ যদি আমরা করি তাহলে আমাদের একটা সাবজেক্ট লাগবে, সাবজেক্ট আমরা নিব ওই, আমরা তো লিঙ্কার নিয়েছি, সাবঅর্ডিনেট ক্লোজে তো লিঙ্কার নিয়েছি। আচ্ছা, এই নিয়মটি ব্যবহার হলে তোমাকে সাহায্যকারী ভার্ব can অথবা কুড ব্যবহার করতে হবে, এটা সূত্র, এটা মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে can could কখন ব্যবহার করব, যখন দেখব প্রথম অংশটি প্রেজেন্ট আছে তখন আমরা ক্যান ব্যবহার করব। ডেকোরেট আ প্লেস। ওকে, যদি নিডেড পাস্ট নিডেড থাকতো তাহলে আমরা এখানে ক্যান ব্যবহার করতাম না, এখানে কুড ব্যবহার করতাম। আবার এই সেন্টেন্সটাকে যদি সিম্পল করতে বলে কি করব, উই করব, নিড করব, ফ্লাওয়ার্স করব। ফাইন, সো দ্যাটের জায়গা টু করব। সিম্পলে করতে গেলে তাহলে আমরা একটা প্রিন্সিপাল ক্লোজ লিখে ফেলছি, তাহলে আমাদের এটা কি করতে হবে, একটা ক্লোজ, কারণ সিম্পল সেন্টেন্স একটি ক্লোজ হয়, সেটা প্রিন্সিপাল ক্লোজ করছে, তার মানে আমাদের এই সাবজেক্টটা রাখা যাবে না, কারণ আরেকটা ক্লোজ রাখা যাবে না। আর আমাদের সবসময়ের জন্য কাজ করতে হয় সাবঅর্ডিনেট ক্লোজ। তাহলে এটা কমপ্লেক্স আছে, তাহলে সাবঅর্ডিনেট ক্লোজটা বাদ দিতে হবে, সাবঅর্ডিনেট ক্লোজের কিছু কিছু জিনিস বাদ দিতে হবে। তাহলে লিঙ্কারটা পরিবর্তে টু করলাম, যদি সাবঅর্ডিনেট ক্লোজ বাদ দিতে হবে, আমাদের একটা প্রিন্সিপাল ক্লোজ করতে হবে, তাহলে এই সাবজেক্টটা আমরা তুলে দেবো, can could সূত্রে এটাও তুলে দেবো, টু ডেকোরেট আ প্লেস, এটা।
কারণ আমরা জানি টুর পরে ভি ওয়ান বসে। টুর পরে আমরা যদি সো দ্যাটের পরিবর্তে টু করি, উই দিতে পারি না, কারণ সাবজেক্টের পরে প্রিপোজিশনের পরে সাবজেক্ট বসে না, প্রিপোজিশনের পরে কেন বসে না, সাহায্যকারী ভার্বও বসে না বা মডালও বসে না। তার মানে টু পরে বেস ফর্ম করতে হবে, তার মানে আমরা এগুলো বাদ দিব। ফাইন। আবার এই সেন্টেন্সটাকে কমপ্লেক্স করব, উই করব, নিড করব, ফ্লাওয়ার্স করব, টু এর জায়গা কি করব, সো that করব। কমপ্লেক্সে আমাদের একটা সাবঅর্ডিনেট ক্লোজ বানাইতে হবে, নেবো can could নেবো, নিডটা প্রেজেন্ট আছে ক্যান নেবো, ডেকোরেট আছে ডেকোরেট নেবো, এ আছে এ নেবো, প্লেস আছে প্লেস নেবো। যদি আমরা এটাকে compound করি, ওকে ফাইন, compound করি, তাহলে কি করতে হবে, উই লিখবো, নিড লিখবো, ফ্লাওয়ার্স লিখবো, সো দ্যাটের জায়গাতে আমরা এন্ড দিয়ে দেবো। তাহলে আমরা একটা প্রিন্সিপাল ক্লোজ করছি, আমাদের কম্পাউন্ডে দুইটা প্রিন্সিপাল ক্লোজ লাগে, তার মানে ওইদিকে যা আছে we can decorate a place. এই যে এইটা হচ্ছে আমাদের Simple complex compound. মনে রাখতে হবে simply to so that and to so that and, এটা এটা সুন্দর করে মুখস্থ করতে হবে, দেন I think problem হবে না। আর একটা আমরা এক্সাম্পল দেখব। We worked to, we worked hard, we worked to succeed in life. Okay fine, এটাকে আমরা কমপ্লেক্স করব, উই লিখবো, ওয়ার্কড লিখবো, টু এর জায়গাতে আমরা সো that লিখবো। সো that না লিখে আমরা ইন অর্ডার দ্যাটও লিখতে পারি, নো প্রবলেম, ইন অর্ডার দ্যাটও লিখতে পারি। কমপ্লেক্সে দুইটা সাবজেক্ট, অর্থাৎ আমরা একটা প্রিন্সিপাল ক্লোজ বানাইছি, এখন আমাদের একটা সাবঅর্ডিনেট ক্লোজ বানাইতে হবে। সাবঅর্ডিনেট ক্লোজ বানাইতে গেলে কি করতে হয়, একটা সাবঅর্ডিনেট ক্লোজের লিঙ্কার দিতে হয়, আমরা লিঙ্কার দিয়ে ফেলছি। তাহলে একটা এখন ক্লোজ বানাবো, সাবঅর্ডিনেট ক্লোজের লিঙ্কার দিছি, এখন একটা ক্লোজ বানাবো। ক্লোজ বানাতে গেলে একটা সাবজেক্ট লাগবে, তাহলে আমরা প্রথম অংশে সাবজেক্টটা নিব, তারপর সূত্রে can could দেবো, ওয়ার্কটা ফার্স্ট আছে কারণে আমরা কুড দেবো, আবার যা আছে তাই, সাকসেড ইন লাইফ। সহজ না? খুব সহজ, বাট একটু প্র্যাকটিস করতে হবে, একটু practice more and more. You can see one day will be success. There is no practice, there is no alternative to practice. ঠিক আছে, এটাকে যদি আবার সিম্পল করি, আমরা উই করব, ওয়ার্কড করব, সো that জায়গা টু করব, আমরা এটা তুলে দেবো কারণ টুর পরে ভি ওয়ান বসে, এটা মনে রাখবে, টুর পরে ভি ওয়ান না, সরি বেস ফর্ম বসে, এই বেস ফর্ম বসে কারণে আমরা সাবজেক্ট ভার্বটা তুলে দিব। আবার যদি এটাকে compound করি তাহলে কি করব, উই করব, ওয়ার্কড করব, ফের জায়গা কি করবো, এন্ড করব। এই যে simply to complex so that compound and, তাহলে কম্পাউন্ডে করতে গেলে দুইটা কি লাগবে, প্রিন্সিপাল ক্লোজ লাগবে। একটা প্রিন্সিপাল ক্লোজ আমরা বানাইছি, একটা বানাবো, বানাইতে গেলে একটা বানাতে সাবজেক্ট লাগবে। আর এনএমডি ব্যবহার হলে can could ব্যবহার করতে হয়, ক্যান করবো না কুড করবো, প্রথম অংশের ওয়ার্কটা ফার্স্ট আছে আমরা এই যে সাকসেস ইন লাইফ।
এটা হচ্ছে সিম্পল কমপ্লেক্সের দুই নাম্বার রুল। একটা হচ্ছে দো অলদো, গত ক্লাসে দিয়েছিলাম though although in spite of but yet বা though although in spite of despite but yet। আর আজকে আমরা দিলাম হলো too so that and। I think ক্লাসটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Till then be safe and sound and thank you for watching video.